প্রিয় দর্শক, আমার পাশে যাদেরকে দেখছেন তাদের খাওয়া দাওয়া, ঘুম, নিদ্রা সবই নৌকার ভিতরে। তারা কিভাবে যে কষ্টে জীবনযাপন করতেছে এগুলো যদি আপনারা জানেন রীতিমতো অবাক হয়ে যাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, তাহলে তাদের জীবন বৃত্তান্ত সম্পর্কে জানতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আর ভালো।
আপনি কেমন আছেন? ভালো আছেন?
জি জি।
এটা কি আপনার মেয়ে? তোমার নাম কি?
মরিয়ম।
ছেলে মেয়ে কয়জন?
তিন মেয়ে।
তিন মেয়ে, ছেলে নাই।
জি না।
এই মেয়েদেরকে কি পড়াশোনা করান?
জি না, টাকা পয়সা নেই, কি দিয়ে পড়ালেখা করম? খাইতেই কষ্ট, পড়ালেখা করম কি দিয়ে?
তার তিন তিনটা মেয়ে, এই মেয়েগুলা কিভাবে বিয়া দিবে, কিভাবে মানুষ করবে সে কিন্তু জানে না। এই যে দেখতে পারতাছেন, এই নৌকার ভিতরেই তাদের খাওয়া দাওয়া, রান্না বান্না সব কিছু এ টু জেড এই নৌকার ভিতরেই হয়। সামনের ভবিষ্যৎ কি তারা জানে না। তোমরা যেইভাবে কষ্টে জীবনযাপন করো, খারাপ লাগে না?
লাগে।
লাগে। যদি বড় লোক হইতে তাহলে তো আরো ভালোভাবে চলতে পারতা।
হয়।
সংসার চলে কিভাবে?
মাছ ধরিয়া।
মাছ ধইরা। যদি মাছ যদি না ধরতে পারো, জোরে না, একদিন মাছ না ধরলে বাজার করা হয় না।
খাবার যেত না। না।
ধরো এই দেশবাসী এই ভিডিওটা দেখতেছে, তাদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে?
আছে।
কি বলার আছে?
তেরা সাহায্য করতো।
মানে যদি মানুষের সাহায্য করে তাহলে তোমরা আরো সুন্দরভাবে জীবনযাপন করতে পারবা।
হয়।
আপনাদের সবার কাছে বিনত অনুরোধ করব, এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো কোনো উচ্চবিত্ত মানের চোখে ভিডিওটা পড়লে তাদের পাশে থাকবে। ধরেন দেশ এবং দেশের বাহির থেকে এই ভিডিওটা অনেকেই দেখতেছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার?
এরা যদি আমাকে সাহায্য করতো, কিছু দিত, তাই তো আমাকে অনেক ভালো হইতো। আমাকে পাশে থাকলে। আমরা তো অনেক কষ্টেতে থাকি, আমাকে তো কেউ কিছু দেয় না।
কষ্টে থাকে।
ওনার এই ভিডিওটা দেখছে, দেখে যদি আমাকে ভালো লাগে কিছু দেয় তো অনেক ভালো হইতো আমাকে।
ধরেন ঝড় বৃষ্টি যখন হয় তখন আপনারা কি করেন?
নৌকায় থাকি।
নৌকায় থাকেন।
জি, ঝড় বৃষ্টির মধ্যে জাল বাই অনেক কষ্ট হয়, পেটেটা তো জোগাল লাগবে।
ধরেন আপনাদেরকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় তাহলে এটার যোগাযোগের মাধ্যম কি?
আছে ফোন নাম্বার।
ফোন নাম্বার আছে?
জি, এছাড়া আর কিছু নাই। আপনাকে পাবো কই আমরা? আপনারা যদি ফোন নাম্বার নিয়ে যদি আমাকে পাশে থাকেন, ফোন দেন, তাই আপনাকে আমরা পাবো।
তাহলে আপনার
আর যদি আপনারা নিয়ে যদি কিছু না করেন তাহলে আমরা কি পাবো?
এইটাই তো। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন সবার কাছে একটাই বিনীত অনুরোধ করব, আপনারা যে যতটুকু পারেন তাদেরকে সাহায্য করে পাশে থাকেন। বিশেষ করে যারা প্রবাসী আছেন তারা কিন্তু বাংলাদেশের অসহায় মানুষের জন্য বিশাল ভূমিকা পালন করেন। এগুলো দেখে আসলে আমাদের খুব ভালো লাগে। আর আপনারা জানেন আমাদের নিজস্ব কোনো ফান্ড নাই, আমরা কারো কাছ থেকে টাকা তুলিও না, কারো টাকা দেইও না। যদি কোনো পেশেন্ট হোক বা কোনো অসহায় মানুষ হোক, তাদেরকে তুলে ধরি, তাদের নাম্বার দেই, তারা যাতে সরাসরি সেই সাহায্যটা পায়। আচ্ছা, আপনাদেরকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় এটার মাধ্যম কি?
Phone number.
Phone number.